নমস্কার বন্ধুরা, সকাল থেকে ব্লগ করা শুরু করে দিয়েছি। আর কালকে তো চন্দ্রগ্রহণ গেছে, এর লেগা সকাল থেকে সব কাম হয়ে গেছে গা। আর এদিকে পায়েল ছান করে পূজা দিয়ে লাগবো, কারণ ছান তো নেই তো তুলন যেত না ঠাকুরের, এই কারণে ছান করে পূজাটা দিয়ে লাগবো। আর এদিকে কবুতরটা খুলে দিয়েছি, আর কবুতরটি বাড়ি অনেক খাইতেছে। তাহলে আর মুগ ডালে দিছি, অনেক খাইতেছে। কবুতর ডরা কাকা ইগল ফাঁকিয়েছিল এদিকে, এর লেগে দিকে ডরার। সকালবেলা টিফিন হয়ে গেছে গা। আর এখন রান্না বম ছড়া দিয়া মাছ দিয়া ঝোল আর কারকল ভাজা। ছড়া আর কারকল ছড়াটাকে রান্না হয়ে গেছে গা, ভাজ হয়ে গেছে গা। ভাত বয়সি ছড়া দিয়ে মাছ দিয়ে ঝোল করছি। আর এদিকে ভাজা কারকল ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর করলা ভাজা। আর কবুতরে বৃষ্টি ভিতরে ভিজতেছে। আর এদিকে বৃষ্টি আছে, বৃষ্টি হইতে ভিজলে একদিকে ভালা, যারা গায়ে ঘাম বেশি উঠে তারা বৃষ্টি ভিজলে ঘাম বেশি মজে থাকা, বৃষ্টি জলে হলে ঘাম বেশি মজে, আমার মা কইছে। ভাত আছে, ভাত দিলে এই মাদানে রান্না শেষ। আর এদিকে বৃষ্টি আছে, বৃষ্টি পড়তে আছে অলরেডি। এদিকে ভাত নামাই নিছি। আর আমার দিকে থেকে কবুতরটি বাসা থেকে যাচ্ছে গা, যায় টেনা চালে একটা বাঁশের উপরে বইতাছে এটি। আর একটা বাক্সর ভিতরে। আর এদিকে অনেকদিন ধরে ভাবছিলাম যে জায়গাটা পরিষ্কার করুম, যে গাছ কাটা পড়লে ছেলেটি তুই এনে এনে থ, এবার থেকে থুইতাম না, জায়গাটা পরিষ্কার করলাম। এর লেগে একটা একটা করে ছেলে নিয়ে চুলার দোকান থুইতাছি। আঙ্গাতে আঙ্গাতে ছেলে কমে গেছে গা, এ লেগে ছেলে কিছু আছে, এ লেগে রান্না করা থুইছি। আর এদিকে জায়গা শুয়ে নিতেছি।
এদিকে কটা বাঁশ আছে, এই বাঁশটিও পরিষ্কার করলে বাঁশটি এনে রাখছি ফুল গাছের কিনা দিয়ে। আমার বাস নেওয়া শেষ। এদিকে অনেক দিন ধরে লাকি দিয়ে মুছিল আঙ্গামো, কারণ আঙ্গাতে পারি না। কাজ থাকতে টিন দিয়ে রাখা দিয়ে রাখছিলাম যাতে না ভিজে, তাতে শুকিয়ে যাবে। মা নিয়ে লালকি রোদি নিয়ে আছে। আর এদিকে বাইট করা দুপাটি গাছ আছে, দুপাটি ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল ধরছে গাছটির ভিতরে। আর জায়গাটা পরিষ্কার করে পালা দুইটা এনে সেটা জায়গাতে রাখুন। আর এদিকে কতটি বাঁশ আছিল, বাঁশটা নিয়ে গুছাই যাচ্ছি, দু মিললে পালা এনে তুলেছি এন দিয়ে। এটা চেষ্টা করছি তুলবার লেগে পারি না, লেগে কিনা কিনা এই টেন সেটা কিনা দিতে যাচ্ছি। অনেক জায়গাটা পরিষ্কার গেছে গো, অনেক সুন্দর করে শুয়ে লিতেছে জায়গাটা। এটির তলে সুতাম পারি না, ফালাটির তলে যা জিরিয়ে আটকা আসরাও না, অনেক সুরজ জমে গেছে পালাটির তলে। এদিকে আমার সুরা পরিষ্কার হয়ে গেছে গো, আর সুরাও শেষ হয়ে গেছে গা। আর এদিকে কাম টাম শেষ, স্নান টান করে আই পড়ছি, ফাইলে রান্না বয়ছে। এদিকে আগুন জ্বালে ফাইলে ডাল বয়াইব, করে জল দিচ্ছে আর ডাল আনতে গেছে ঘরে। মা
এটা কিনা এটা কম দিল।
আর আমাদের সিসি ক্যামেরা আমার সাথে সাথে ঘুরতেছে। এইটা আমরা ডিউটি করতেছে। কত পরিষ্কার হয়েছে এখন, অন্ধকার হয়ে গেছে কত দেখা যাচ্ছে না জায়গাটাতে। আগে অনেক লাল গাছ লেগে তোর খারাপ দেখা যেত।
বিলাতি ধনিয়া পাতা। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।